ঠিক একইভাবে মাসখানেক আগে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত ছিল ঢাকার রাজপথ। বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনের ঢেউ যেন আছড়ে পড়েছে প্রতিবেশী পাকিস্তানেও। সেখানেও সরকার পতনের দাবিতে উত্তাল হয়ে উঠেছে। রীতিমতো বাংলাদেশের লাল সবুজ পতাকা হাতে রাস্তায় নেমে পড়েছেন দেশটির হাজারো বিক্ষুব্ধ জনতা। পাকিস্তানি পতাকার পাশাপাশি যা হাতে নিয়ে মিছিল করেছে দেশটির ছাত্র জনতা। তারা জেলে থাকা ইমরান খানের মুক্তির দাবিও জানাচ্ছেন। এতে প্রশ্ন উঠেছে, তারাও কি বাংলাদেশের মতো একই পথে হাঁটছে?
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজেকে দক্ষ করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাথে।
পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের দাবি, শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি শিক্ষার্থীদের ভূমিকায় অনেকটাই প্রভাবিত তাদের শিক্ষার্থীরা। একই স্টাইলে জোরালো করছে আন্দোলন। টুইটারে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় তারা বাংলা স্লোগান দিচ্ছেন, উচ্চারণ করছেন বাংলাদেশের নাম। পাকিস্তানের রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে বাংলাদেশের পতাকাও। তবে তাদেরকেও দমাতে ইন্টারনেটের গতি কমানো সহ নানাভাবে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে।
অমায় ভাসাইলি রে, অমায় ডুবাইলি রে, হবুল তো বিয়ের বুঝি কুল নাই রে।
উত্তেজিত আন্দোলনকারীদের আগুনে যেন ঘি ঢাললেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি মন্তব্য করেছেন, যারা রাজপথে নেমে আন্দোলন করছে তারা কেউ মুসলিম নন, দেশে নৈরাজ্য সৃষ্টির জন্যই এমন করছে। গেল শুক্রবার দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করতে আন্দোলনের ডাক দেয় পাকিস্তানের প্রধান বিরোধী দল পিটিআইয়ের ছাত্র শাখা আইএসএফ। ত্রিশ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দেয় পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন। সেই দাবি আদায়ের লক্ষ্যে পাকিস্তানের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ।